আজকের প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? কলকাতা, মুম্বাই, দিল্লি, মাদ্রাজ। সঠিক উত্তরটি হবে মুম্বাই। প্যারিস কোন দেশের রাজধানী? France, Spain, England, Germany. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। হাতির বিষ্ঠা থেকে কি তৈরি হয়? মদ, কোল্ড ড্রিঙ্কস, শরবত, কফি। সঠিক উত্তরটি হবে কফি। কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? Colour blind, red blind, cholera, diarrhoea. সঠিক উত্তরটি হবে কালার ব্লাইন্ড। কোন দেশে তেরো মাসে এক বছর হয়? Ethiopia, Ukraine, Fiji, Mongolia. সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। নবজাতক শিশুরা সারাদিনে প্রায় কত ঘন্টা ঘুমায়? দশ ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, আঠারো ঘন্টা। সঠিক উত্তরটি হবে পনেরো ঘন্টা। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? হাতি, ঘোড়া, গরু, সিংহ। সঠিক উত্তরটি হবে গরু। কোন দেশের মানুষ চশমা বেশি পরে? America, Italy, Pakistan, Myanmar. সঠিক উত্তরটি হবে পাকিস্তান। নিচের কোনটি আদর্শ খাবার? ভাত, দুধ, শাক, মাংস। সঠিক উত্তরটি হবে দুধ। নিচের কোন ফলটি হজমে সহায়তা করে? আম, কলা, পেঁপে, আপেল।
সঠিক উত্তরটি হবে পেঁপে। চীনের জাতীয় খেলা কি? টেবিল টেনিস, তীরন্দাজ, হকি, বুল ফাইটিং। সঠিক উত্তরটি হবে টেবিল টেনিস। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।